ওরে ভাই, ওরে ভাই ভেঙে দে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ভাই ভাই ভেঙে যাবে, ওরে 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 ভাই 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 ভেঙে যাবে তো ভাই, ভাই ভাঙবে না।
আমি আপনাকে দেখাবো ভাই, টাইলসের তো কাছে মজবুত জিনিস নিয়ে আইছি ভাই, ভাঙ্গেলা ভাই। আপনি এই ফিরান দেখেন ভাই, আজকে প্রুভ আপনি করবেন, আমি ক্যামেরা ধরে আজকে আপনি ফিরাম
ওরে ভাই, ও ওরে ভাই একদম ওয়াশ করছে কিন্তু। ওরে ভাই এগুলো কিন্তু আসলে নষ্ট হবে না ভাই পানিতে কিন্তু।
ভাই, জামা কাপড়ের মতো ওয়াশ করতেছি, তারপরে আর কিভাবে দেখাবো বলেন?
আচ্ছা আচ্ছা, জামা কাপড়ের মতো কিন্তু আপনার ওয়াশ করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই ছিড়বে না, ও ছিড়বে না ভাই।
এই পেপারটা দেখেন ছিঁড়ে কিনা, ছিঁড়বে না ভাই। কেউ যদি ছিঁড়তে পারে, আমার এই পেপারটা আমি অফিসে রাখবো সবসময়, কেউ যদি এসে ছিঁড়তে পারে আমি তার পুরো একটা ফ্ল্যাট ফ্রিতে করে দিব।
আচ্ছা আচ্ছা, ফ্রি
ওয়ালপেপার প্রতি স্কোয়ার ফিট একশো বিশ টাকা, আর ফিটিং চার্জ আছে দশ টাকা, টোটাল একশো তিরিশ টাকা।
দশ টাকা থাকবে, একশো তিরিশ টাকায়। অস্থির কিন্তু ডিজাইনগুলো।
ভাই এগুলো লাগানোর পরে আপনার টোটালি বাসার ভিউ চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, ভিউ চেঞ্জ হয়ে যাবে।
আসলে থ্রি ডি পেপার কার বলে কালেকশনগুলো দেখেন, এই ডিজাইনের সিমিলার একটা দেখেন,
ও অসাধারণ ভাই, পুরোই আনকমন ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। আচ্ছা, এটা কিন্তু ডিজাইন এগুলো ভাই, এই যে এরকম ভাবে কিন্তু আপনাদের বাসাতে সাজাবে, এরকম কিন্তু ফুটবে ভাই।
এটাই
ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই?
ভাই। থ্রি ডি পেপারের পনেরো বছরের কালার গ্যারান্টি পাবে। পনেরো বছরের মধ্যে যদি থ্রি ডি পেপারের কালার কোনো প্রবলেম হয় তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেস করে দিব। এটা আমি এগুলো মূলত অফিসের জন্য পারফেক্ট।
রিপ্লেস। ও আচ্ছা, এগুলো অফিসের জন্য পারফেক্ট থাকবে।
হ্যাঁ, অফিসের জন্য অনেকেই আপনার যেমন উডেনের ডিজাইন চাই, আমি কাঠের ভিউটা চাই বাসার মধ্যে, অথবা অফিসের মধ্যে কাঠের ভিউ চাই, তখন এগুলো লাগানো।
ও অনেক সুন্দর সুন্দর। আচ্ছা রে ভাই পুরোই আনকমন।
এটা যখন আপনার একটা ফ্লোরে টোটালি বড় হয়ে যাবে তখন ভিউটা আপনি বুঝতেছেন কিরকম হবে। দেখেন ভাই, এটা হচ্ছে আমার পিছনেরটা, আমার পিছনের দেওয়ালটা দেখেন, ভিউটা দেখেন, আর এই পিছনটা দেখেন সেম ডিজাইন।
এটা আচ্ছা, এটা কিন্তু পিছনেরটা। ও এই যে এই ছবি দেখেন, আর এই যে ভাইয়ের পিছনে একদম সেম কিন্তু, এই পরেরটা এই পাশেরটা ভাই অস্থির।
ওই পাশেরটা, এই পাশেরটা
এই যে এই পাশেরটা কিন্তু ফুটন্ত একবার ফুলের মতো।
কালেকশন অভাব নাই, কত দেখবেন ভাই আপনি আজকে রাত শেষ করে ফেলেন।
ওয়াও, ও বিউটিফুল কালেকশন ভাই।
ফুড ডিজাইন,
ফুড ডিজাইন, ও অস্থির। কফি ডিজাইন থাকবে, অস্থির।
কফি ডিজাইন ভাই, পাকনা মরিচ, পাকনা মরিচ।
আচ্ছা, পাক্কা মরিচ ভাই, অস্থির পেপার ভাই।
যেমন এটা আপনার পার্লার ইউজ করা যায়, কমিউনিটি সেন্টার ইউজ করা যাবে, কমিউনিটি সেন্টার ডিজাইন দেখবেন ভাই।
আচ্ছা, এর পার্লারে। আচ্ছা, কমিউনিটি সেন্টার ভাই, ও অসাধারণ ভাই, সুন্দর।
এই কালেকশন আমাদের কাছে আর কারো কাছে পাবে না, আমি এতটুকু আপনাকে গ্যারান্টি দিতে পারি, লিখিত গ্যারান্টি।
এই প্রথম লিখিত গ্যারান্টি। ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ফুটে আছে, যেমন গাছে ফুল ফুটে থাকে ভাই, এগুলো আপডেট ভাই।
এগুলো আপনি, এগুলো আপনার বাইরের বিভিন্ন দেশে দেখা যায় যে আপনার দেওয়ালের মতো লাগানো ন্যাচারাল ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ন্যাচারাল ভাই, ও অস্থির, অনেক সুন্দর।
ওটা বাসার মধ্যে বসে ঝর্ণার ফিল পাবেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা, বাসার ভিতরে বসে কিন্তু আপনার ঝর্ণার ফিল পাবেন। এই যে এই পাশে এরকম কিন্তু আপনারা ঝর্ণার ফিল পাবেন ভাই, অস্থির কিন্তু। ওয়াও, সিলিং এর জন্য।
আবার এগুলো হচ্ছে সিলিং এর জন্য, সিলিং এর জন্য, ছাদের জন্য।
আচ্ছা, উপরে ছাদের। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ছড়িয়ে চলে আসলাম থ্রি ডি ওয়ালপেপারে একটি নতুন ভিডিও নিয়ে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ বাবলু ভাই। আসসালামু আলাইকুম বাবলু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। আজকে আমাদের কি কালেকশন দেখবেন ভাই?
ভাই। আজকে দেখাবো পৃথিবীর সবচেয়ে আধুনিক মানে থ্রি ডি ওয়ালপেপার এবং থ্রি ডি সিলিং পেপার আর হচ্ছে থ্রি ডি এপক্সি ফ্লোর।
একুশটি ফ্লোর থাকবে।
জি ভাইয়া।
ওরে ভাই, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন কিন্তু আজকে আমরা দেখাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন একদম কম টাকায় কিন্তু আপনারা বাসা বাড়ি সাজাতে পারবেন একদম মনের মতো করে ভাই। কত টাকা করে আসলে এগুলো সাজা নিতে পারবে ভাই?
ভাই আজকে অফার প্রাইস থাকবে, আমাদের রেগুলার প্রাইস ছিল থ্রি ডি ওয়ালপেপারের একশো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিট, কিন্তু আপনার এই ভিডিও উপলক্ষে থাকতেছে ওয়ালপেপার প্রতি স্কোয়ার ফিট একশো বিশ টাকা, আর ফিটিং চার্জ আছে দশ টাকা, টোটাল একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকায়।
একশো। দশ টাকা থাকবে, একশো তিরিশ টাকায়। ওরে মাত্র একশো তিরিশ টাকায় আপনারা কিন্তু রুম সাজাতে পারবেন একদম মনের মতো করে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তো ভাই আপনাদের শপে আসার অ্যাড্রেসটা শেয়ার করতেন ভাই।
আমাদের অফিসে আসার লোকেশন হচ্ছে লোকেশন হচ্ছে গুলশান লিংক রোড মোড়ে পূর্ব পাশে মোল্লা টাওয়ার।
মোল্লা টাওয়ার।
মোল্লা টাওয়ারের লিফটের তিনতলা আসলে আমাদের অফিসটা পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করুন ভাই?
ভাই আজকে প্রথমে ওয়ালপেপারের আমি বিস্তারিতটা বলি। এটা হচ্ছে আমাদের নর্মালি বাংলাদেশে যে ওয়ালপেপারটা পাওয়া যেত সেটা ছিল জয়েন্ট সিস্টেম, এবং এক একটা দেওয়ালে তো আটটা দশটা পর্যন্ত জয়েন হইতো।
ওকে,
কিন্তু আমাদের যে থ্রি পেপার, এটার মধ্যে কোনো প্রকার জয়েন নেই। আপনার একটা দেওয়ালে একটাই পেপার, কোনো প্রকার জয়েন নেই, কোনো জয়েন ছাড়াই।
এগুলো জয়েন হবে না, জয়েন ছাড়া হবে। আর জয়েন ছাড়া কিন্তু এরকম অনেক সুন্দর লাগবে কিন্তু ভাই। এগুলো আসলে কত টাকা ফিট এগুলো
প্রতি স্কোয়ার ফিট একশো তিরিশ টাকা ফিটিং সহ, ফিটিং সহকারে একশো তিরিশ টাকা।
প্রতি ফিটিং সহ? একশো তিরিশ টাকা। কিন্তু রাজকীয়ভাবে আপনাদের বাসাকে সাজাতে পারবেন অনেক সুন্দরভাবে। তো এর পাশাপাশি আরেকটি ডিজাইন দেখতে পারি, অনেক সুন্দর লাগছে।
আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে থ্রি পেপারে, আমাদের প্রায় আট হাজার অধিক ডিজাইন আছে। হ্যাঁ, আট হাজার অধিক ডিজাইন আছে
আট হাজার অধিক, ওরে ভাই আট হাজারের অধিক কিন্তু আজকে আমরা দেখাবো। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
আমাদের। আপনার যেই স্যাম্পলগুলো আছে আমি আপনাকে প্রথমত সেগুলোতে দেখাই, সব তো আর এক ভিডিওতে দেখানো পসিবল না, এক ভিডিও দেখাতে সারাদিন চলে যাবে।
আচ্ছা আচ্ছা, স্যাম্পলগুলো আমরা দেখাই দেই। ওকে ওকে, আচ্ছা
আমাদের যে প্রাথমিক স্যাম্পলগুলো আছে আমি আপনাকে ওইগুলো দেখাচ্ছি।
ওকে,
আমাদের কাছে আসলে আপনি সবসময় নিত্য নতুন যে ডিজাইনগুলো সেগুলো আমাদের কাছে দেখতে পারেন। দেখেন ভাই আমাদের কালেকশনগুলো দেখেন ভাই, জুম করে আসেন
ও রে ভাই অনেক সুন্দর কিন্তু, অস্থির কিন্তু কালেকশন থাকবে। এই যে ভাই পুরোই মাথা নষ্ট করা কিন্তু কালেকশন ভাই।
দেখেন
ওরে ভাই
ভাই, আমাদের কাছে আসলে আপনি নিত্য নতুন ডিজাইন পাবেন, নিত্য নতুন ডিজাইন।
নিত্য নতুন। আচ্ছা আচ্ছা, নিত্য নতুন ডিজাইনে কিন্তু আপনারা ঘর সাজাতে পারবেন। ও অসাধারণ কালেকশন ভাই, পুরো রাজকীয়।
আমাদের কালেকশনগুলো দেখেন,
এগুলো বাসা বাড়িতে সাজালে পুরোই কিন্তু আনকমন একটা গেট আপ কিন্তু চলে আসবে, পুরো রুমের পুরো গেট আপই চেঞ্জ হয়ে যাবে। অনেকগুলো কালার আছে ভাই।
পুরো ভিউ চেঞ্জ হয়ে যাবে, অনেক কালার। আপনার
আচ্ছা আচ্ছা, অনেক কাস্টমার যে কোনো কালার কিন্তু নিজে আপনার ঘর সাজাতে পারবে।
আপনার আমাদের কাছে তো আট হাজার মতো ডিজাইন আছে। এছাড়া কাস্টমার যদি আপনার গুগল অথবা অন্য যে কোনো ওয়েবসাইট থেকে যে কোনো ওয়ালপেপার ডিজাইন আমাদেরকে পছন্দ করে দেয়, সেটা আমরা দিতে পারবো, সেগুলো দেওয়া যাবে।
আচ্ছা, সেগুলো দিতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে হবে,
হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে ফোন করলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ আছে অথবা ইমোতে যে কোনোভাবে আপনার আপনার ডিজাইনটা পাঠিয়ে দিলে আমরা সেম ডিজাইনটা করে দিতে পারবো, প্রবলেম নাই।
করে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এর পাশে আরো একটু দেখাই দিই, এগুলো আসলে কতগুলো আসলে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন কিন্তু আছে। মাত্র একশো তিরিশ টাকায় কিন্তু এরকম ভাবে রাজকীয় ভাবে আপনারা কিন্তু বাসা বাড়ি সাজাতে পারেন, পুরো আনকমন ভাবে অনেক সুন্দর। তো এর পাশাপাশি আরো কিছু ডিজাইন দেখা যায়, অস্থির কিন্তু ডিজাইন গুলো।
ভাই এগুলো লাগানোর পরে আপনার টোটালি বাসার ভিউ চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, ভিউ চেঞ্জ হয়ে যাবে।
আসলে থ্রি পেপার কার বলে।
ও অসাধারণ ভাই। আর ফুল, ফুলগুলো অনেক সুন্দর ভাই, অস্থির কিন্তু ফুলগুলো দেখছে, ফুটন্ত ফুলের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে অনেক।
আবার ভাই এটা হয় কিন্তু কাস্টম সাইজ, যেমন আমার এখানে আপনি তাকালে দেখবেন এখানে আপনার প্রজাপতি আছে।
আচ্ছা,
কেউ যদি চায় প্রজাপতি রিমুভ করতে পারে, অনেক ডিজাইনের মধ্যে পশু পাখি থাকে, চাইলে সেগুলো রিমুভ করা যাবে।
প্রজাপতি আছে। আচ্ছা, আর
এবং আপনার অনেকেই আপনার নিজের পার্সোনাল লোগো ইউজ করতে চায় অথবা ব্র্যান্ডিং লোগো অথবা নাম যে কোনো কিছু দিতে চাইলে সেটাও দেওয়া যাবে।
আচ্ছা, কোনো বৃহৎ নাম দিয়ে যদি করতে চাই ভাই,
হ্যাঁ, আপনার যেমন কেউ যদি চায় আমার এখান থেকে আমি ফুল বেশি দেখা যাচ্ছে আমি ফুল কমাই দিব, সেটাও পারবে, সেটাও পারবে, সবই পসিবল, সব রিমুভ করা যাবে।
সেটা পারবে, ফুল রিমুভ করা যাবে। আচ্ছা আচ্ছা, ফুল কিন্তু রিমুভ করা যাবে, অনেক সুন্দর। এবং আরো কিন্তু কালেকশন আছে ভাইদের এখানে, আমরা কিন্তু দেখাবো। অবশ্যই ভিডিওটি না দেখে সব দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। হো পুরোই আনকমন ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে।
কালেকশনগুলো দেখেন, এই ডিজাইনের সিমিলার একটা দেখেন,
আচ্ছা, এটা কিন্তু ডিজাইন এগুলো ভাই, এই যে এরকম ভাবে কিন্তু আপনাদের বাসাতে সাজাবে, এরকম কিন্তু ফুটবে ভাই, অনেক সুন্দর কিন্তু লাগবে।
এটাই
এবং এখানে যেমন আচ্ছা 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 অনেক সুন্দর।
সিমিলার আরেকটা ডিজাইন, শুধু ফুলটা একটু বেশ কম, গাছটা একই। অনেকে আপনার একটু ডিফারেন্ট টাইপের চায়, ইচ্ছে মতো দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ইচ্ছা মতো আসলে আপনারা সাজাতে পারবেন ভাই, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত টাকা আসলে পিস ভাই?
প্রতি স্কোয়ার ফিট একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
প্রতি স্কোয়ার ফিট একশো তিরিশ টাকা থাকবে।
জি, এটা বাংলাদেশের চৌষট্টি জেলায় সেম প্রাইস, সেম প্রাইস সারা বাংলাদেশে।
ওরে ভাই, সেম প্রাইস থাকবে। আচ্ছা ভাই, সারা বাংলাদেশে তো আপনার কাজ করে থাকেন নাকি ভাই?
জি ভাই, সারা বাংলাদেশে আমাদের কাজ করে দেওয়া হয়।
সারা বাংলাদেশে কাজ করতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, কোনো অ্যাডভান্স লাগবে নাকি?
আমাদের ওয়ালপেপারের সিস্টেম হচ্ছে প্রথমে ক্লায়েন্টকে যদি কল করে আমরা একজন প্রতিনিধি পাঠানো হয়, প্রতিনিধি পাঠানোর পরে আপনার দেওয়ালের মাপ, মেজারমেন্ট সবকিছু নেওয়ার পরে একটা স্টেটমেন্ট দিবি যে কত টাকা বিল আসে।
ওকে ওকে,
এরপরে স্টেটমেন্ট দেওয়ার পরে আপনার থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হয়, এরপর আমরা ফাইনালি কাজ করে দিই।
ফাইনাল কাজ করে দিয়ে থাকেন।
হ্যাঁ, কারণ এটা আপনার দেওয়ালের সেম মাপ অনুযায়ী হয়, ক্লায়েন্টের যে দেওয়াল থাকবে ওই মাপ অনুযায়ী আমরা পেপারটা তৈরি করব, এই জন্য আমাদের অ্যাডভান্সটা দিতে হয়।
ওকে ঠিক আছে। আচ্ছা আচ্ছা ভাই, এই যে আপনার পিছনে যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা তো পুরো অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, এইচডি।
এটা একদম ফুল এইচডি ভাই। আপনার থ্রিডি পেপারের ক্ষেত্রে বর্তমানে একটা প্রবলেম দেখা দিচ্ছে কি, অনেকে আপনাকে ওয়ালপেপার থ্রিডি পেপার বলে নর্মাল পেপার পেস্টুন ধরাই দিচ্ছে, এবং এটা নিয়ে অনেকে অনেক কথা বলে, আমাদেরকে অনেক সময় ফোন দেয়, ভাই আপনার তো থ্রিডি পেপার চাইছিলাম, আমাকে নর্মাল পেপার ধরাই দিছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু।
কিন্তু আপনি থ্রিডি পেপার নিতে হলে থ্রিডি পেপারের অ্যাড্রেসে আসতে হবে, আপনি তো লোকালি যে কারো কাছ থেকে নিলে থ্রিডি পেপার পাবেন না।
আচ্ছা আচ্ছা, পাবেন না।
আর আপনার সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে ডিজাইন কোয়ালিটি।
ওকে
আমাদের যে পেপারের আপনার ডিজাইনটা দেখেন, আপনি ফুল এইচডি এবং ক্রিস্টাল ক্লিয়ার।
আচ্ছা, খুব ফুল এইচডি কিন্তু অনেক।
আমাদের প্রতিটা ডিজাইন আমরা বিভিন্ন পপুলার ওয়েবসাইটগুলো থেকে ডলার মাধ্যমে কিনে নিই, কিন্তু এই সেম ডিজাইনটা আপনার অনলাইনে ছোট আকারে পাওয়া যায়।
ওকে,
আমি যদি এই ডিজাইনটা বড় করে দিই তখন ফেটে যাবে, কিন্তু আমার এই ডিজাইনটা ডলার দিয়ে কেনার কারণে ফুল এইচডি আকারে আছে এবং থ্রি ডি ভিউটা পাওয়া গেছে।
ফেটে যাবে, এইচডি আকারে থ্রি ডি।
তো এই বিষয়টা সবসময় নির্ভর করে আপনার ডিজাইনের উপরে, এবং
ওকে ভাই, সেক্ষেত্রে কোনো ভিউয়ার যদি চায় যে কোনো ওয়েবসাইট বা পেজ থেকে যদি কোনো কালেকশন বা বাইরে কান্ট্রি সে সেরকম করে দিতে পারবেন।
হ্যাঁ সেটা আমরা দিতে পারবো, প্রবলেম নাই, সব দেওয়া যাবে, সেম করে দেওয়া যাবে।
আচ্ছা, সেন্ড করে দিতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ অবশ্যই। আর আপনার থার্ড যে বিষয়টা নির্ভর করে সেটা হচ্ছে কি আপনার ফিটিংস কোয়ালিটি।
আচ্ছা ওকে,
যেমন আপনার নর্মাল যে ওয়ালপেপার যারা ফিটিংস করে, কাগজের যে ওয়ালপেপার, তারা চাইলে কিন্তু এই দশ ফিট পনেরো ফিট বিশ ফিটের দেওয়ালগুলা আপনার একটা বড় পেপারগুলো লাগাইতে পারে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের টেকনিশিয়ান হচ্ছে থ্রিডির জন্য, তারা থ্রিডি পেপারের কাজ করে, অন্য কোনো কাজ করে না, তারা মূলত থ্রিডি পেপার নিয়ে সবসময় গবেষণা করে।
থ্রি ডি পেপার নিয়ে কিন্তু কাজ করে থাকে।
হ্যাঁ, তো আমাদের ফিনিশিং আর লোকাল মিস্ত্রি ফিনিশিং কখনো ম্যাচ করবে না, ম্যাচ করবে না।
ও ম্যাচ করবে না।
অনেক সময় বাবল থেকে যায়, হাওয়া থেকে যায়, পরবর্তীতে ফুলে থাকে, প্রবলেম, এরকম প্রবলেম হয় অনেক সময় নর্মাল।
আচ্ছা ওকে, বাইরে কিন্তু একদম সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু এগুলো লাগায় থাকে বাসা বাড়িতে, সেক্ষেত্রে আপনারা কিন্তু লাগায় নিতে পারেন।
হ্যাঁ ভাই, জি জি জি
মাত্র একশো তিরিশ টাকা করে এরকম রাজকীয় ভাবে আপনারা বাসাতে সাজাতে পারবেন। স্ক্রিনে নাম্বার থাকলেও অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। তো এর পাশাপাশি আর কিছু দেখাবেন ভাই?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এই পাশাপাশি ওরে ভাই, এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে। ও অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, অস্থির।
অনেক সুন্দর ডিজাইন ভাই।
লক্ষ লক্ষ কিন্তু ডিজাইন এখানে আছে, আপনার যার যেটা পছন্দ।
আপনার এটা অফিসে ইউজ করতে পারে, যেমন এই ডিজাইনগুলো অনেকে সিম্পল ডিজাইন, আমি ন্যাচারাল, অনেকে আছে ন্যাচারাল ডিজাইন চায় না, আমি ন্যাচারালও পছন্দ না, ফুলও পছন্দ, আমরা একটু ডিফারেন্ট টাইপের ডিজাইন দেন, তখন আমরা এগুলো সাজেস্ট করি ক্লায়েন্টকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিম্পল। আচ্ছা, ফুলও পছন্দ না, ওকে।
আমাদের প্রতিটা ক্যাটাগরি ডিজাইন আলাদা আলাদা করা আছে, আপনি একটু দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমরা দেখাই দিই।
এগুলা যখন বড় হবে তখন ভিউটা টোটালি চেঞ্জ হয়ে যাবে বাসার।
আচ্ছা, চেঞ্জ হয়ে যাবে। ও অসাধারণ কিন্তু।
টেক্সচারের ডিজাইন এগুলা
আচ্ছা, এগুলো তো বাসা বাড়ি বা অফিস যে কোনো জায়গাতে লাগাতে পারবে।
যে কোনো জায়গায় লাগানো যাবে।
আচ্ছা, যে কোনো কিন্তু জায়গাতে লাগাতে পারবেন।
এগুলো মূলত অফিসের জন্য পারফেক্ট।
ও আচ্ছা, এগুলো অফিসের জন্য পারফেক্ট থাকবে।
হ্যাঁ, অফিসের জন্য অনেকেই আপনার যেমন উডেনের ডিজাইন চাই, যে আমি কাঠের ভিউটা চাই বাসার মধ্যে, অথবা অফিসের মধ্যে কাঠের ভিউ চাই, তখন এগুলো লাগানো হয়।
ও অনেক সুন্দর সুন্দর। আচ্ছা, এগুলো লাগাই দেন ভাই।
জি,
ও অনেক কিন্তু ডিজাইন ভাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু।
অনেক ডিজাইন, এই ডিজাইনগুলো আপডেট ডিজাইন, এগুলো আপডেট, এগুলো আপনার বাইরের বিভিন্ন দেশে দেখা যায় যে আপনার দেওয়ালের মধ্যে লাগানো, কিন্তু এগুলো আমরা এখন বর্তমানে দিচ্ছি।
আচ্ছা, অনেক এগুলো আপডেট ভাই। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, অনেক ক্ষেত্রে ভাই হয়তো ফাইভ স্টার হোটেলে অনেক কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখা যায়, সে সেরকম ভাবে তো নিতে পারবে ভাই।
জি ভাইয়া,
আচ্ছা, সেরকম ভাবে কিন্তু সাদা নিতে পারবেন ভাইদের কাছ থেকে। অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। অনেক সুন্দর ন্যাচারাল ভাই, ও অস্থির, অনেক সুন্দর।
এগুলো ন্যাচারাল ডিজাইন, ন্যাচারাল ডিজাইন। ওটা বাসার মধ্যে বসে ঝর্ণার ফিল পাবেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা, বাসার ভিতরে বসে কিন্তু আপনার ঝর্ণার ফিল পাবেন। এই যে এই পাশে এরকম কিন্তু আপনারা ঝর্ণার ফিল পাবেন ভাই, অস্থির কিন্তু। এই সেম ডিজাইন কিন্তু এ ভাই এখানে দেখাচ্ছে।
সিমিলার অনেকগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। ও ওয়াও, সিলিং এর জন্য।
আবার এগুলো হচ্ছে সিলিং এর জন্য, সিলিং এর জন্য, ছাদের জন্য।
আচ্ছা, উপরে ছাদের। ওকে ওকে ওকে, সুন্দর।
জি,
আচ্ছা, এরপর ও এটাও তো ন্যাচারাল ভাই, অনেক সুন্দর।
অনেক, এগুলো সিলিং এর সব, সব সিলিং এর।
এই সব সিলিং এর থাকবে। আচ্ছা, সিলিং এর থাকবে। আচ্ছা ভাই, এই যে উপরে আমরা সিলিং দেখতে পাচ্ছেন বা উপরে আপনার এই যে এই সিলিং এরকম ভাবে করে নিতে পারবে ভাই।
জি, এভাবে হবে। এগুলো টোটালি আপনার মাপ অনুযায়ী, রেশিও অনুযায়ী বড় হয়ে যাবে।
ও অসাধারণ কালেকশন ভাই, অস্থির লাগছে কিন্তু ভাই। ভাই উপরে এগুলো কেমন কি কাজ করেন?
এগুলা সেম আপনার দেওয়াল থাকলে দেওয়াল উপরে আমাদের টেকনিশিয়ান আমরা লাগাই দিয়ে থাকি।
আচ্ছা, টেকনিশিয়ান দ্বারা কিন্তু ভাইরা লাগে থাকে, সেক্ষেত্রে কোনো কিন্তু আসলে ভুল হওয়ার কোনো সম্ভাবনা, একদম ফিনিশ একদম করে দেবে ভাই। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই?
ভাই থ্রি পেপারের পনেরো বছরের কালার গ্যারান্টি পাবে। পনেরো বছরের মধ্যে যদি থ্রি পেপারের কালার কোনো প্রবলেম হয় তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেস করে দিব। এটা আমি ডাইরেক্ট গ্যারান্টি দিচ্ছি।
রিপ্লেস
পনেরো বছরের মধ্যে যদি কোনো থ্রি পেপারের কালার প্রবলেম হয়, দেওয়াল থেকে আপনার উঠে পড়ে যায়, এই ধরনের কোনো যদি প্রবলেম হয় আমরা সম্পূর্ণ রিপ্লেস করে দিব, রিপ্লেস করে দিব ভাই।
রিপ্লেস গ্যারান্টি থাকবে। ওরে ভাই, রিপ্লেস কিন্তু গ্যারান্টি পাবেন অবশ্যই।
জি ভাই।
তো এর পাশাপাশি এর নিচে
এবং আমি আপনাকে আরেকটা কথা বলি, আমাদের থ্রি পেপার আমরা কেন বলি ওয়াশেবল, আমি আপনাকে এখন ওয়াশ করে দেখাচ্ছি যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করে দেখাচ্ছি আমি আপনাকে।
ওয়াশ করা যাবে ভাই? কি বলেন ভাই, ওয়াশ করা যাবে? থ্রি ডি পেপার এই প্রথম শুনলাম থ্রি ডি পেপার ওয়াশ করা যায়।
ভাই ওয়াশ করা যায়,
অসাধারণ, আমরা ওয়াশ করা দেখাবো এক সরাসরি ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
আমি আপনাকে আজকে ওয়াশ করে দেখাচ্ছি, দেখেন থ্রি ডি পেপারের এই সেম পেপার, আমার এখানে যে পেপার এটাও সেম একই পেপার, সেম পেপারই দেখেন
ও অসাধারণ ভাই। আচ্ছা আচ্ছা, সেম পেপার থাকবে। এই যে এই যে ভাই, ও রে ভাই একদম ওয়াশ করছে কিন্তু। ওরে ভাই, এগুলো কিন্তু আসলে নষ্ট হবে না ভাই পানিতে কিন্তু।
ভাই, জামা কাপড়ের মতো ওয়াশ করতেছি, তারপরে আর কিভাবে দেখাবো বলেন।
আচ্ছা আচ্ছা, জামা কাপড়ের মতো কিন্তু আপনার ওয়াশ করতে পারবেন, তাহলে কিন্তু এগুলো নষ্ট হবে না এবং অনেক দিন পর্যন্ত থাকবে। অনেক সুন্দর। এই যে ভাই কিন্তু, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই ছিড়বে না, ও ছিড়বে না ভাই।
এবং ভাই এই পেপারটা দেখেন ছিঁড়ে কিনা, ছিঁড়বে না ভাই। কেউ যদি ছিঁড়তে পারে, আমার এই পেপারটা আমি অফিসে রাখবো সবসময়, কেউ যদি এসে ছিঁড়তে পারে আমি তার পুরো একটা ফ্ল্যাট ফ্রিতে করে দিব, ফ্রিতে করে দিব।
আচ্ছা আচ্ছা, ফ্রি।
কেউ ছিঁড়তে পারে এই পেপারটা দেখেন এতটাই মজবুত শক্ত যে আপনার এটা ছিঁড়বে না কখনো।
ওরে ভাই, টানলেও কিন্তু ছিঁড়বে না। ও আচ্ছা, কখনো ছিঁড়বে না। ওরে ভাই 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 ছিঁড়ে যাবে তো ভাই, ছিঁড়বে না।
দেখেন ভাই ছিঁড়ে কিনা, ছিঁড়বে না।
আচ্ছা, পানিতে নষ্ট হবে না, ছিঁড়বে না। আচ্ছা, অনেক সুন্দর।
যেমন বাচ্চারা অনেক সময় অনেকে বলে যে বাচ্চারা ধরলে খোঁচা দিলে ছিঁড়ে যাবে, উঠে যাবে, এই ধরনের কোনো সম্ভাবনা আছে কিনা?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই ধরনের কোনো সম্ভাবনা নাই, আমি আপনাকে আজকে প্রুভ করে দেখাই দিলাম।
আচ্ছা, বাসা বাড়িতে আসলে বাচ্চা থাকে, অনেক শিশু বাচ্চা থাকে, তারা কিন্তু আসলে পানি নিয়ে খেলাধুলা করে বা অনেক ইয়ে করে থাকে, সেক্ষেত্রে নষ্ট হবে না।
কোনো প্রবলেম না ভাই, কিছুই হবে না।
আচ্ছা, দেওয়ালে দেওয়ালে লেগে তো দেওয়ালে থেকে তো ওয়াশ করা যাবে ভাই।
জি ভাই, দেওয়ালে ওয়াশ করা যাবে। আপনার ময়লা হয়েছে, অনেকে রেস্টুরেন্টে লাগায় ওয়ালপেপার গুলা, রেস্টুরেন্টে লাগালে এখানে ওয়াশ ময়লা করছে কাস্টমারে, সাবান পানিতে ওয়াশ করবে, চলে যাবে ময়লা, শেষ শেষ।
আচ্ছা আচ্ছা, চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, চলে যাবে। এই নিচের দিকে আমরা আরো অনেক ডিজাইন দেখছি ভাই, এই যে এগুলো কিসের ডিজাইন ভাই?
এগুলো হচ্ছে ভাই ফ্লোরের ডিজাইন, এগুলো ফ্লোরের ডিজাইন, এটা থ্রি ডি ফ্লোর ভাই, এটা দেখছেন কখনো ভাই?
এগুলো ফ্লোরের? ওরে ভাই, থ্রি ডি ফ্লোর, ও অস্থির।
এবং এটা টাইলসের থেকে মজবুত ভাই, আমি আপনাকে দেখাই
ওরে ভাই, ওরে ভাই, ভেঙে দে ভাই।
ভাই, টাইলসের থেকে আজকে মজবুত জিনিস নিয়ে আইছি ভাই, ভাঙ্গি গেলাম ভাই আজকে, কি বলেন ভাই?
ওরে ভাই, ওরে ভাই, ভাই ভাই ভেঙে যাবে। আচ্ছা, ভাঙবে না ভাই, আজকে সব ভাঙে ফেলাবেন ভাই।
ভাই আজকে সব ভাঙবো দেখেন,
ওরে ওরে ভাই, ওরে ভাই, এগুলো কিন্তু ভাঙবে না ভাই।
দেখেন ভাই কি ভাঙে কিনা ভাই,
দেখছি এত জোরে কিন্তু ভাই মাটিতে ফালে ফ্লোরে ফালাইছে, তাও কিন্তু ভাঙবে না। এই দেখেন ভাই, ওরে ভাই, অনেক কিন্তু শক্তিশালী।
দেখেন ভাই কি জিনিস নিয়ে এলাম আজকে। আজকে ভাই আপনি তো বললেন যে ভাই আসার দিছি, আসার তো আমি আসতে দিতে পারি, হাতুড়ি দিয়ে পিড়াই নাকি লেখা, হাতুড়ি দিয়ে পিড়াই দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতুড়িতে পিটাবেন ভাই। ওরে ভাই, হাতুড়িতে ভাই, ওরে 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 ভাই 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 ভেঙে যাবে তো ভাই, ভাই ভাই ভাঙবে না।
দেখেন ভাই, দেখেন ভাই আপনি এই পিড়ান, দেখেন ভাই কিনা, আজকে প্রুভ আপনি করবেন, আমি ক্যামেরা দিলে আজকে আপনি পিড়ান আজকে
ওরে ভাই, আচ্ছা আচ্ছা, ওরে ভাই ভাঙবে না কিন্তু, ওরে ভাঙার কোনো অপশন নাই ভাই।
ভাই, পুরা বিল্ডিং কাঁপতেছে মনে হয়, এত জোরে বাড়ি মারতেছে।
আচ্ছা আচ্ছা, পুরো ওরে ভাই পুরো বিল্ডিং কাঁপতেছে, কিন্তু তারপরে কিন্তু ভাঙার কোনো সম্ভাবনা নাই।
দেখেন ভাই কিছু ভাঙার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি তো আছে ভাই।
এগুলো আপনার মূলত ফ্লোরটা লাইফ টাইম ইউজ করা যায়, তারপরে আমাদের থেকে পনেরো বছরের গ্যারান্টি পাবেন, পনেরো বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, পনেরো বছর গ্যারান্টি থাকবে। ওকে, পনেরো বছরের গ্যারান্টি থাকবে এগুলোরও কিন্তু।
আর আপনার এটা
আচ্ছা ভাই, এগুলো আসলে কত করে ফিট নেন এগুলো ভাই?
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিট ফিটিং সহ, ফিটিং সহ পঞ্চাশ টাকা।
ফিটিং সহ চারশো পঞ্চাশ টাকা ফিট,
এবং আমাদের এই ফ্লোরে কোনো প্রকার জয়েন হবে না, আপনার একটা ফ্লোরে একটাই ডিজাইন হবে, কোনো প্রকার জয়েন হবে না। আপনার মূলত টাইলস এক ফিট দেড় ফিট দুই ফিট পর পর জয়েন হয়, কিন্তু আমাদের এই সেম ডিজাইনটা আপনি দেখেন ভিউটা, এটা যখন আপনার একটা ফ্লোরে টোটালি বড় হয়ে যাবে তখন ভিউটা আপনি বুঝতেছেন কিরকম হবে, সেম জিনিসটা বড় হয়ে যাবে, একদম টোটালি বড় হয়ে যাবে,
জয়েন হবে না। আচ্ছা, ওরে ভাই পুরোই আনকমন, ও অসাধারণ লাগবে কিন্তু। সেম জিনিস বড় হয়ে যাবে ভাই। ওরে ভাই, সেম জিনিস কিন্তু বড় হয়ে যাবে, কোনো জোড়া থাকবে না কিন্তু ভাই, কোনো জয়েন্ট থাকবে না, একদম সলিড।
কোনো জয়েন থাকবে না, একটা ফ্লোরে একটা ডিজাইন। ভাই চাইনিজ দ্বারা সবই সম্ভব, বুঝলেন, সব চাইনিজ থেকে ইম্পোর্ট করা আমাদের, চাইনিজ থেকে সবকিছু ইম্পোর্ট করা।
আচ্ছা, চাইনিজ থেকে ইনপুট করা ভাই। ও আচ্ছা আচ্ছা ভাই, সেক্ষেত্রে আচ্ছা একটা রুমে আসলে এগুলো কত টাকা খরচ পড়তে পারে ভাই?
এটা আপনার চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, তো দশ ফিট দশ ফিট একটা ফ্লোর হলে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো বিল আসবে।
পঁয়তাল্লিশ হাজার টাকার মতো বিল আসবে।
হ্যাঁ ফ্লোর একটা ফ্লোর।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি আসলে কাজ ডিসকাউন্ট কোনো কি কাজ করে থাকেন ভাই?
আর এটা
ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই ভাই ইনশাআল্লাহ আপনার ভিডিওতে ডিসকাউন্ট থাকবে, এটা ফোন দিলে কাস্টমারকে বলে দিব না।
আচ্ছা, ডিসকাউন্ট,
আর হচ্ছে আপনার এই থ্রি ডি ফ্লোরটা করার সিস্টেম হচ্ছে, প্রথমে আপনার ফ্লোরে নিট ফিনিশিং করা থাকতে হবে, হ্যাঁ নিট ফিনিশিং করা থাকতে হবে, অথবা আপনার যদি ফ্লোরে নিট ফিনিশিং করা না থাকে, যদি টাইলসও থাকে ওইটার উপরে করা যাবে।
নিট ফিনিশিং, ওকে,
প্রথমে আমাদের কাজটা হচ্ছে কি, আমরা ফ্লোরের মধ্যে একটা কেমিক্যাল হবে, আমাদের কেমিক্যাল উপরে আপনি এখানে যে ডিজাইনটা দেখতেছেন এই ডিজাইনটা বসানো হবে।
তা
হ্যাঁ, এই ডিজাইনে বসানো হবে।
এই ডিজাইনটা বসানো হবে। ওরে ভাই
এরপরে আবার আমাদের কেমিক্যালটা হবে, কেমিক্যালটার থিকনেস হবে থ্রি মিলিমিটার। আপনি এখানে দেখেন এই কেমিক্যালের থিকনেসটা দেখছেন, এখানে টু মিলি আর আপনাদের হবে থ্রি মিলি, ক্লায়েন্টেরটা থ্রি মিলি হবে, থ্রি মিলি হবে যে
থ্রি মিলি। আচ্ছা আচ্ছা থ্রি মিলি হবে। আচ্ছা ক্লায়েন্টের থ্রি মিলি হবে, অনেক সুন্দর। সেক্ষেত্রে একটা বাসা একটা রুমে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ করতে পারে ভাই।
এরকমই ভাই। এটা আপনার রুমের মাপের উপর ডিপেন্ড করতেছে।
আচ্ছা আপনারা সারা বাংলাদেশে তো কাজ করে থাকেন।
সারা বাংলাদেশে আমরা কাজ করে দিয়ে থাকি,
আচ্ছা সারা সারা বাংলাদেশ কিন্তু কাজ করে থাকে পারে। সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তো এর পাশাপাশি এই যে এই সাইড একটা ওয়ালপেপার দেখছিলাম, এগুলো তো সেম।
সেম প্রাইস ভাই।
আচ্ছা এগুলো কিন্তু সেম প্রাইস, অনেক সুন্দর কিন্তু লাগছে ভাই, অস্থির। এরকম কিন্তু আপনাদের বাসাতে সাজাতে পারবেন, এতে এবং আপনাদের দরজাতেও কিন্তু এরকম ভাবে আপনারা দিয়ে সাজাতে পারবেন, অনেক সুন্দর লাগছে।
এখানে আমাদের অনলাইনে বিভিন্ন পেজ এবং ইউটিউব আছে, এগুলোতে নক করলে আমাদের সবকিছু পেয়ে যাবে ডিটেলস।
আচ্ছা আচ্ছা সব কিছু পেয়ে যাবেন। আচ্ছা ভাই আপনাদের শপে আসার অ্যাড্রেসটা আবার যদি শেয়ার করতেন ভাই,
আমাদের অফিসে আসার অ্যাড্রেস হচ্ছে গুলশান লিংক রোড মোড়ে পূর্ব পাশে ট্রপিক্যাল মোল্লা টাওয়ার। যে কেউ বললে আপনাকে দেখাই দিবে।
দেখাই দিবে।
পনেরো তলা বিল্ডিংটা আপনি দেখতে পারবেন, ট্রপিক্যাল মোল্লা টাওয়ার। মোল্লা টাওয়ারের লিফটের তিনে আসলে আমাদের অফিসটা পেয়ে যাবেন। আর এটা মূল বিল্ডিংটা পড়ছে মূলত মধ্যবাড্ডাতে, লিংক রোডের সেম পূর্ব পাশে মোল্লা টাওয়ারটা।
ওকে মধ্যবাড্ডাতে। আচ্ছা আচ্ছা অনেক সুন্দর। আচ্ছা ভাই কোনো ভিউয়ার্স আসলে টিনে তিন সেট বাড়িতে আসলে এগুলো করা যায় ভাই?
আর টিন শেড বাড়িতে বলতে আপনার দেওয়ালে বোর্ড দিয়ে এভাবে ফ্লেম করে নিতে হবে, তারপরে ফ্লেম দেওয়ালের উপর আমরা লাগাইতে পারবো।
আচ্ছা
বোর্ড দিয়ে ফ্লেম করে নিতে হবে টিন শেড দেওয়ালের ক্ষেত্রে।
বোর্ডের করতে হবে।
হ্যাঁ, বোর্ড বোর্ড দিয়ে ফ্লেম করে নিতে হবে এভাবে আপনার দেওয়ালের মতো করতে হবে, তারপরে এটার উপর আমরা ওয়ালপেপার লাগাতে পারবো।
আচ্ছা আচ্ছা টিনের বাড়িতেও কিন্তু এরকম রাজকীয়ভাবে আপনার ডিজাইনের বাড়ি সাজাতে পারবেন ভাই। উপরে ছাদেও কোনো কাজ করা যাবে টিনের বাড়িতেও?
হ্যাঁ, সেম এবার বোর্ড দিয়ে আমাদেরকে লেবেল করে দিতে হবে, তারপর আমরা এটার উপর করে দিতে পারবো।
ও অসাধারণ, এরকম ভাবে কিন্তু সাজাতে পারবেন টিনের বাড়িতেও। আচ্ছা টিনের বাড়িতে কত টাকা খরচ করতে পারে ভাই?
সেম প্রাইসে আমাদের বললাম না স্কোয়ার ফিট যেটা ওইটাই একশো তিরিশ টাকা, সেম একশো তিরিশ টাকা।
সেম প্রাইস থাকবে। আচ্ছা সেম। ওকে তো ভাই এর পাশাপাশি কি থাকবে?
ভাই আজকে রেস্টুরেন্টের কালেকশন কিছু দেখাবো আপনাকে, রেস্টুরেন্টের জন্য।
রেস্টুরেন্ট কালেকশন ভাই। ও রেস্টুরেন্টের কালেকশন থাকবে কিন্তু, ও অসাধারণ কিন্তু ভাই, অস্থির লাগছে কিন্তু কালেকশন গুলো ভাই।
দেখেন ভাই আপনাকে কালেকশনগুলো দেখেন রেস্টুরেন্টের জন্য এগুলো।
এগুলো রেস্টুরেন্টে লাগানো হয়। আচ্ছা আচ্ছা ও অনেক সুন্দর কিন্তু কারুকাজ করা। ও এখানে food design, ও অস্থির।
Food design,
এখানে কিন্তু রেস্টুরেন্ট ডিজাইন করা থাকবে, coffee design থাকবে, অস্থির কফি ডিজাইন।
coffee design, coffee design ভাই, এটা কফি ডিজাইন ভাই।
ও এটাও কফি ডিজাইন ভাই। আচ্ছা কফি ডিজাইন।
ভাই আমাদের প্রতিটা ক্যাটাগরি ডিজাইন আছে, আপনার রেস্টুরেন্ট বলেন, বাচ্চাদের রুম, পার্লার, যে কোনো ডিজাইন ভাই, বিল্ডার্সের অফিস সব ভাই, এমন কোনো ডিজাইন আমরা দিতে পারবো না, everything সব কিছু দেওয়া যাবে ভাই, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা পার্লারে তো করা যাবে। আচ্ছা আচ্ছা everything, all everything. Okay okay সম্ভব। আচ্ছা এই ও আচ্ছা এটাও কফি ভাই, অনেক সুন্দর রেস্টুরেন্টের সবগুলো রেস্টুরেন্টে ভাই, যার যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারবেন, স্ক্রিনশট পাঠাবেন।
রেস্টুরেন্টের ডিজাইন দেখেন, রেস্টুরেন্টে একদমই পাকনা মরিচ, পাকনা মরিচ দেখেন, একদম ফুড পিৎজা।
আচ্ছা পাক্কা মরিচ ভাই, অস্থির। আচ্ছা আচ্ছা অনেক সুন্দর। এই যে ফুডের ছবি ভাই, অনেক সুন্দর। আচ্ছা এই যে এইদিকে ও অসাধারণ ভাই, অস্থির।
আর এগুলো বাসা বাড়িতে ইউজ করতে পারে অনেকে।
বাসা বাড়িতে ইউজ করা যাবে এগুলো, পেন টাইপের, অস্থির পেন টাইপের থাকবে কিন্তু।
হ্যাঁ, এগুলো পেইন্ট টাইপের ডিজাইন, পেইন্টের
ও অনেক সুন্দর সুন্দর কালার ভাই, বাসাতে ইউজ করা যাবে।
এই ধরনের সিম্পল ডিজাইনগুলো বাসাতে ইউজ করে, বাসাতে ইউজ করা যায়।
ওকে এটা কিন্তু অনেক সুন্দর লাগছে ভাই। ওরে ভাই এগুলো আচ্ছা আচ্ছা অনেক সুন্দর।
এগুলো আমরা এখনো বই বাধাই করি না, আমাদের বললাম না প্রতিটা সেকশন আমরা আলাদা করতেছি।
ও আচ্ছা বাচ্চাদের একটা অনেক সুন্দর এটা পেপার ভাই।
যেমন এটা আপনার পার্লার ইউজ করা যায়, এটা পার্লারে, এটা এটা যেমন কমিউনিটি সেন্টার ইউজ করা যাবে, কমিউনিটি সেন্টারে প্রতিটা সেকশনে আলাদা আলাদা ডিজাইন আছে।
আচ্ছা, এর পার্লারে, এটা কিন্তু পার্লারে থাকবে। আচ্ছা, কমিউনিটি সেন্টার ভাই, ওরে ভাই কমিউনিটি সেন্টারে কিন্তু, আচ্ছা আচ্ছা, আপনার বাসাতে কিন্তু এরকম করতে পারবেন ভাই কমিউনিটি সেন্টার। ও অসাধারণ কালেকশন, অস্থির কিন্তু ভাই, মাথা নষ্ট করা কিন্তু কালেকশন আজকে দেখা। ও অফিসের জন্য থাকবে।
এগুলো সব অফিসের জন্য। এটা আবার বেড বেডরুমের পিছনে, বেড খাটের পিছনে দেওয়াল
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেডরুম পিছনে থাকবে। আচ্ছা, এর পাশাপাশি আরো কিছু কালেকশন দেখান ভাই।
পিছনে থাকবে ভাই। আরো কিছু কালেকশন আছে ভাই, এগুলো দেখেন
আচ্ছা, আমরা কিন্তু দেখাবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ওরে ভাই, আচ্ছা হিউজ পরিমাণে কিন্তু, ও অসাধারণ ভাই, অসাধারণ কালেকশন, অনেক সুন্দর।
ভাই, হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ, কত ডিজাইন দেখবেন ভাই। ভাই ভিউ দেখছেন? এই কালেকশন আমাদের কাছে আর কারো কাছে পাবে না, আমি এতটুকু আপনাকে গ্যারান্টি দিতে পারি, লিখিত গ্যারান্টি ভাই।
এই প্রথম লিখিত গ্যারান্টি।
এসব এসব কালেকশন আপনার দুই চারটা হয়তো অন্য কারোর সাথে মিলতে মিলতে পারে, কিন্তু আমাদের এগুলো টোটালি ডিফারেন্ট।
ওরে ভাই,
আমরা থ্রি ডি পেপার নিয়ে ভাই গবেষণা করি, আমরা মানে ক্লায়েন্টে কি চাই আমরা সেটা বোঝার ট্রাই করি এবং আমরা ওই অনুযায়ী ক্যাটাগরি অনুযায়ী ডিজাইন কালেক্ট করে থাকি।
ও কাজ কাল করে থাকেন।
জি ভাইয়া, আমাদের ডিজাইনের ক্যাটাগরি অন্যরকম।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এর ওরে ভাই, ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
দেখেন ভাই, এটা হচ্ছে আমার পিছনেরটা, আমার পিছনের দেওয়ালটা দেখেন, ভিউটা দেখেন, আর এই পিছনটা দেখেন, Same design.
এটা আচ্ছা, এটা কিন্তু পিছনেরটা। ও এই যে এই ছবি দেখেন, আর এই যে ভাইয়ের পিছনে একদম সেম কিন্তু। এখানে আসলে বোঝা যায় না তেমন আসলে কেমন সুন্দর হবে, কিন্তু বড় হওয়ার পরে কিন্তু অনেক সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, বড় হওয়ার পরে ভিউটা পাওয়া যায় অনেক।
আসলে এর পাশাপাশি আরেকটা দেখাই ভাই, অস্থির কিন্তু কালেকশন আজকে। ও আচ্ছা, এই পরেরটা, এই পাশেরটা ভাই অস্থির।
এরপরেরটা হচ্ছে আমার ওই পাশেরটা, এই পাশেরটা
এই যে এই পাশেরটা কিন্তু ফুটন্ত একবার ফুলের মতো করে ফুটে আছে, যেমন গাছে ফুল ফুটে থাকে ভাই, সেরকম কিন্তু ফুটে আছে, অনেক সুন্দর।
ফুলের
আচ্ছা, এর পাশাপাশি আরো কিছু কালেকশন দেখা দেই, অসাধারণ। ও নাইস কালেকশন ভাই, ওয়াও, ও বিউটিফুল কালেকশন ভাই।
ভাই কালেকশন অভাব নাই, কত দেখবেন ভাই আপনি আজকে রাত শেষ করে ফেলবেন
ভাই এগুলো কোথা থেকে আনেন ভাই এগুলো?
ভাই। সব আমরা বিভিন্ন পপুলার ওয়েবসাইটগুলো আপনার Amazon plus Adobe stock, Shutterstock, এই ধরনের যে পপুলার ওয়েবসাইটগুলো আছে ওগুলোতে আমরা ডলার দিয়ে ডিজাইনগুলো কিনে নিই।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে আবার সেম মাপ অনুযায়ী আমরা কাস্টমারের দেওয়ালে মাপ নেওয়া হয়, মাপ অনুযায়ী আবার পেপারটা তৈরি করে আমাদের টেকনিশিয়ান দিয়ে লাগাই দেওয়া হয়, লাগাই দেওয়া হয়।
টেকনিশিয়ান দিয়ে লাগা দেন। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
জি ভাই,
আচ্ছা, আর একটা কালেকশন দিয়ে দেবো, অনেক কিন্তু কালেকশন আছে অবশ্যই।
এই ধরনের ডিজাইনের মধ্যে একটা কমন ডিজাইন সবার কাছে, কিন্তু আমার কাছে আসলে ভিন্ন ভিন্ন টাইপের ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, মানে এক একটা থেকে এক রকম।
আচ্ছা, ভিন্ন ভিন্ন। আচ্ছা, এটা এক এক রকম থাকবে।
যেমন আপনার এটা হচ্ছে আপনার অনেকে দেওয়ালে জিপসাম করে, জিপসাম না লাগায় ওয়ালপেপার দিয়ে জিপসামের ফিল, দেখেন জিপসামের দেওয়াল সব হয়ে গেছে,
আচ্ছা, জিপসামের মধ্যে দেওয়া আছে কিন্তু, অস্থির কিন্তু দেওয়া আছে।
ওয়ালপেপার প্লাস জিপসামের ডিজাইন দুইটাই জিপসামের ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওয়ালপেপার প্লাস সুন্দর। আচ্ছা আচ্ছা,
দেখেন এটা আপনার বেডরুমের পিছনে ইউজ করতে পারেন, বেডের ডিজাইন প্লাস পাশে ফুল,
বেডরুমের পিছনে ইউজ করা যাবে ভাই। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অসাধারণ ভাই, অসাধারণ, লক্ষ লক্ষ ডিজাইন ভাই, আসলে ডিজাইন তো শেষ হবে না ভাই।
কত ডিজাইন দেখবেন ভাই, ডিজাইন দেখাইতে দেখাইতে আমি নিজে টায়ার্ড হয়ে গেছি ভাই। ভাই শেষ হবে না ডিজাইন ভাই, কত ডিজাইন দেখবেন ভাই।
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনে তো নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, তারা তাদের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করে আপনাদের মন মতো ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে গ্যারান্টি ওয়ারেন্টি কত টাকা ফিট বা কেমন প্রাইস হবে ভাইদের সঙ্গে কিন্তু আপনারা আলাপ করে এই কাজগুলো করে নিতে পারবেন। এবং দেশ এবং দেশের বাইরে থেকে আজকের ভিডিও যারা দেখছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ। তো ভাই আপনাদের শপে আসার অ্যাড্রেসটা আবার শেয়ার করতেন ভাই।
আমাদের অফিসে আসার লোকেশন হচ্ছে গুলশান লিংক রোড মোড়ে পূর্ব পাশে ট্রপিক্যাল মোল্লা টাওয়ার, মোল্লা টাওয়ারের লিফটের তিনে আমাদের অফিসটা।
ওকে, অফিসটা থাকবে।
জি,
আচ্ছা, আপনাদের অফিসের নাম কি হলো ভাই?
S A three D wallpaper B D.
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।